নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। ফের কিন্তু মাসের শেষে বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার বাইশ তারিখ, সেদিন কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরে একটি নতুন করে নিম্নচাপ অর্থাৎ সিস্টেম তৈরি হতে পারে এবং এর কারণ দক্ষিণ চীন সাগর থেকে অর্থাৎ ভিয়েতনাম সাগর থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে বঙ্গোপসাগরে, যার কারণে এই ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপের সম্ভাবনাটি তৈরি হয়েছে এবং মাঝারি থেকে ভারী বৃষ্টি আপাতত শুরুতে দেখানো হচ্ছে সিস্টেমে, তবে এই বৃষ্টির পরিমাণ কিন্তু সময় সময় বাড়তেও পারে। একই সঙ্গে আমরা এর প্রভাব দেখব যে এটা কোথায় গিয়ে কতটা কি প্রভাব ফেলতে পারে, দেখব যে প্রত্যেকটা মডেল যে কোনোরকমভাবে এটা কোনো ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে কি না। তো ভিডিওটিকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এবারে আমরা ভিডিওটিকে শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে যদি আমরা এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোট দেখাই, তাহলে দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর অর্থাৎ ভিয়েতনাম সাগর থেকে কিন্তু হু হু করে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প টানছে এই বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত অর্থাৎ ভারত মহাসাগর সংলগ্ন বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত। হাফ কিছুটা রয়েছে বঙ্গোপসাগরে এবং কিছুটা রয়েছে কিন্তু ভারত মহাসাগরে, যার জন্য সংলগ্ন হয়ে যাচ্ছে এটি। আর এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি কি পোর্ট ব্লেয়ারের দক্ষিণ ভাগে যেখানে ঝড়ের ঝাপটা বইতে পারে, আবারও উত্তাল হতে পারে দক্ষিণ আন্দামান সাগরের সমুদ্র। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূল এবং তামিলনাড়ু সাইডে কিছুটা যে সমুদ্রের দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আমরা শুরু থেকে দেখব যে কেমন কীভাবে এই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। তার জন্য আমাদেরকে ঘূর্ণিঝড়ের ব্যাপারটি দেখতে লাগবে, কারণ এরপরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে সেইটা ভিয়েতনাম উপকূলে এসে আছড়ে পড়বে, তার কারণেই কিন্তু এই ঘূর্ণাবর্তটি তৈরি হবে। তো সবার প্রথমে আমরা যদি এখন দেখি এই মুহূর্তে প্রথম যে ঘূর্ণিঝড় অর্থাৎ টাইফুন সাইক্লোন, সেটা কিন্তু চীনের দক্ষিণ উপকূলে পৌঁছে গেছে গিয়ে, তবে এটা চীনে আছড়ে পড়বে না। আগামীকাল বৃহস্পতিবার বাইশ তারিখ এটি একটু পশ্চিম দিক বরাবর বাঁক নেবে, নেওয়ার পরে এটি কমজোরি হওয়া শুরু হবে এবং চোদ্দো তারিখ রাত্রেবেলার মধ্যে এটি অনেকটাই কমজোরি হয়ে যাবে এবং কমজোরি হয়ে সাগরের মধ্যে কিন্তু এটি বিলীন হয়ে যাবে গিয়ে। এরপরে আরও একটি নতুন টাইফুন তৈরি হচ্ছে, তবে সেটি পনেরো তারিখের মধ্যে ভিয়েতনামের গা ঘেঁষিয়ে আস্তে আস্তে করে এটি কিন্তু সরাসরি জাপানের দিকটাতে চলে যাবে। কিন্তু আমরা এইটা বা এইটাই দুটোর মধ্যে কিন্তু কোনটাতে ফলো করবো না, কিন্তু ফলো করবো আমরা এইটি, যেটা নতুন করে আবার তৈরি হচ্ছে ফিলিপিন্স সাগরে এবং শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে সতেরো তারিখ রোববার দুপুরবেলার মধ্যে আমরা দুশো তিন বা দুশো চার কিলোমিটার প্রতি ঘন্টায় দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের গতি এবং এটি কিন্তু অতিক্রম করে আসবে ফিলিপিন্সের উপকূল। তো দেখুন, এই দেখেন ফিলিপিন্স স্থলভাগে এটি আছড়ে পড়লেও সতেরো তারিখের মধ্যে কিন্তু এটি আছড়ে পড়বে ফিলিপিন্স উপকূলের মধ্যে এবং আস্তে আস্তে করে কিন্তু এটি কিছুটা শক্তি হারাবে। হারিয়ে যেহেতু আবারও সাগর পেয়ে যাচ্ছে, সাগরে পেয়ে যাওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি কি প্রচণ্ড জলীয় বাষ্প কিন্তু এটি টানছে এবং যত জলীয় বাষ্প আছে দক্ষিণ চীন সাগরের সেইটা কিন্তু টেনে নিচ্ছে এই ঘূর্ণিঝড় টাইফুন এবং আস্তে আস্তে করে এটি ভিয়েতনাম উপকূলের দিকে এগোচ্ছে। ভিয়েতনাম উপকূলে যখন এটি আছড়ে পড়বে তার আগে কিন্তু কিছুটা শক্তি হারাবে। প্রথমে দুশো দেড়শো থেকে দুশোর কাছাকাছি থাকবে, তারপর আস্তে আস্তে করে এটি হয়ে যাবে কি একশো পঁচিশ, আঠাশ, তিরিশ এর কাছাকাছি সামথিং এর গতি এবং আস্তে আস্তে করে কিন্তু এটি কুড়ি তারিখ বুধবারের মধ্যে অনেকটাই ভিয়েতনামের দিকে চলে আসবে এবং কুড়ি তারিখ বুধবার দুপুরবেলা কিন্তু এটি ভিয়েতনামের দাহং দাহই ডংহই এই জায়গাটুকুর মধ্যে কিন্তু এটি আছড়ে পড়ছে। দেখুন আছড়ে পড়ে একুশ তারিখের মধ্যে কিন্তু এটি শক্তি হারাচ্ছে এবং এটাই হচ্ছে জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করাচ্ছে। দেখুন উনিশ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যখন এই টাইফুন অর্থাৎ ঘূর্ণিঝড়টি এদিকটাতে চলে আসছে তখন থেকেই কিন্তু আস্তে আস্তে করে বঙ্গোপসাগরে এই জায়গাটুকুর মধ্যে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বান্দা আসের সামনে। তো সেখান থেকে উনিশ তারিখের পর কুড়ি তারিখ বুধবার সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে থাইল্যান্ডের উপকূল কিন্তু ঘেঁষিয়ে জলীয় বাষ্প প্রবেশ করছে এবং কিছুটা স্থলভাগ থেকেও প্রবেশ করছে। করতে করতে একুশ তারিখের মধ্যে আমরা কিন্তু এই জায়গাটুকুতে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি বৃহস্পতিবার, যেখানে একটি ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে পুরোপুরিভাবে এবং এদিকে কিন্তু জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে। এখন দেখার কথা, যেহেতু এখনও অবধি এটা সবে ঘূর্ণাবর্তের আকার নিয়েছে এবং দক্ষিণ চীন সাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করা শুরু করেছে, অর্থাৎ টানা শুরু করেছে, তবে এখনও অবধি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিছু বলা যাচ্ছে না যে এটি ঘূর্ণিঝড় হবে কিনা, পরবর্তী সময় টাইফুন হবে কিনা, সাইক্লোন হবে কিনা, অথবা কোনো বড়সড় শক্তিশালী নিম্নচাপ বা সিস্টেম হবে কিনা। এখন আমাদের এটার উপরে চোখ রাখতে লাগবে, আর যত দেখবো তত কিন্তু এর পরিবর্তনগুলো আমাদের চোখে ধরা পড়বে। তো আপনাদের কর্তব্য একটাই, আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে, যাতে পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে আমরা প্রোভাইড করতে পারি। তো এই হচ্ছে বঙ্গোপসাগরের আপাতত কন্ডিশন শুক্রবার বাইশ তারিখ অবধি। হয়তো মাসের শেষে ঘূর্ণিঝড় বা বড়সড় নিম্নচাপ উঠতেও পারে অথবা না উঠতে পারে। এখন দেখার কথা কেমনভাবে আবহাওয়াটি চেঞ্জ হয় তার উপর নির্ভর করছে কতটা আবহাওয়া পরিবর্তনশীল হয়। এবার আমরা সরাসরি দেখে নেবো বজ্রবিদ্যুৎ মোড। আমরা তাপমাত্রা মোডে গিয়েও আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় কত ডিগ্রি টেম্পারেচার আরও নামতে পারে, শীতের আমেজ কবে থেকে আমেজ কবে থেকে আসবে। তো আমরা যদি বাইশ তারিখে দেখি, দেখুন বাইশ তারিখে এই জায়গাটুকুর মধ্যে কিন্তু বেশ বৃষ্টি আছে এবং একুশ তারিখের মধ্যে একুশ তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টি রয়েছে। তবে একুশ তারিখে কিছুটা ত্রিপুরা সাইডে এবং বাংলাদেশের চিটাগংয়ের আশেপাশে কিন্তু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা উত্তরবঙ্গের দোত্রি, সোরেং অর্থাৎ দার্জিলিংয়ের আশেপাশে কিছু জায়গায় হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে গ্যাংটক সিকিমের সাইডে কিন্তু তুষারপাতের সম্ভাবনা অবধি রয়েছে। আর শিলচরের দিকে কিছুটা হতে পারে। তারপরে আমরা একুশ তারিখ থেকে যদি আমরা কুড়ি তারিখের দিকটা আসি, বুধবার, বুধবার কুড়ি তারিখেও কিন্তু তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, পরিষ্কারই থাকবে। উনিশ তারিখেও তেমন কোনো প্রভাব নেই, শুধু উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং আর সিকিম এই সাইডটাতে কিন্তু কিছুটা বৃষ্টি হবে। আর সতেরো তারিখেও সেম কন্ডিশন দেখতে পাচ্ছেন, উপকূলে কিছু নেই, শুধু উত্তরবঙ্গ সাইডটাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং শনিবার ষোলো তারিখ, ষোলো তারিখেও কিন্তু সেম কন্ডিশন, শুক্রবার পনেরো তারিখেও সেম কন্ডিশন, পনেরো চোদ্দো তারিখ বৃহস্পতিবার সেম কন্ডিশন এবং বুধবার তেরো চোদ্দো তেরো তারিখ আজ তো কিছু কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে, যেমন দার্জিলিংয়ের আশেপাশে কার্শিয়ং, দোত্রি, তারপরে সোবাকে, ওদলবাড়ি, কালিম্পং, গ্যাংটক, গাইজিং, মাংখা, তারপর হচ্ছে দিকচু, এই দিকগুলোতে মানগান, বাদবাকি সিকিম সাইডটাতে বৃষ্টির চান্স রয়েছে। এবং শিলংয়ের আশেপাশে কোথাও কোথাও একটা আধটু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গায় পরিষ্কারই রয়েছে। এ হচ্ছে বজ্রবিদ্যুৎ মোডের কারেন্ট সিচুয়েশান, যে কোথায় কোথায় কতটা কি বৃষ্টি হতে পারে কি না হতে পারে আপনার কাছে আমরা সরাসরি তুলে ধরলাম। এবার আমরা তাপমাত্রা মোডে যাবো এবং গিয়ে সরাসরি দেখে নেব তাপমাত্রা মোড কি বলছে, কোথায় কোথায় কতটা টেম্পারেচার কমবে। আমরা লাস্ট থেকে শুরু করবো, অর্থাৎ শুক্রবার বাইশ তারিখ থেকে। বাইশ তারিখে রাত্রি দশ বারোটায় আমরা দেখতে পাচ্ছি আপাতত একুশ ডিগ্রি টেম্পারেচার। হয়তো যেহেতু এখন তেইশ তারিখটা আমরা পাইনি তার জন্য ভোরবেলার সিচুয়েশনটা আমরা দেখাতে পারবো না, তবে রাত্রি বারোটার মধ্যে যদি একুশ ডিগ্রি চলে আসে তাহলে কিন্তু আরও টেম্পারেচার নামবে, মোটামুটি তেইশ তারিখে ভালো একটা নামতে পারে টেম্পারেচার। আর সে সময় কিন্তু পুরুলিয়াতে ষোলো ডিগ্রি থাকবে, বাঁকুড়াতে সতেরো ডিগ্রি এবং কোথাও কোথাও আঠেরো উনিশ অবধিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুরের আশেপাশে চিত্তরঞ্জন, আসানসোল এদিকে উনিশ বা এমনটা টাইপিং সামথিং রয়েছে। বাংলাদেশেও সেম কন্ডিশন। এখন আমাদের দেখার কথা শুক্রবার ভোরবেলা কেমন কেমন টেম্পারেচার থাকবে, অর্থাৎ চারটে পাঁচটার সময়। সে সময় আপাতত উঠে আসছে আঠেরো ডিগ্রি, কোথাও কোথাও চোদ্দো ডিগ্রি, কোথাও পনেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি, সতেরো ডিগ্রি এমন টেম্পারেচার কিন্তু নামবে। সঙ্গে বাংলাদেশেরও সেম কন্ডিশন, শুধু মহেশখালী সাইডটাতে তেইশ এবং চিটাগং সাইডটাতে কুড়ি থাকবে এবং কলাপাড়া সাইডটাতে সতেরো এবং বাদবাকি জায়গাগুলো সতেরো সতেরো এমন টেম্পারেচার থাকতে পারে। তারপরে আমরা বৃহস্পতিবার যদি ভোরের টেম্পারেচারটা দেখি, বৃহস্পতিবারে কিন্তু উনিশ ডিগ্রি থাকছে এবং পুরুলিয়াতে ষোলো ডিগ্রি অবধি নেমে যাবে গিয়ে। তারপর দুর্গাপুর সেখানে সতেরো ডিগ্রি থাকবে, চিত্তরঞ্জন আসানসোল সতেরো থাকবে, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল এখানে ষোলো বা আঠারো এমন রয়েছে। কলকাতা, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর এখানে উনিশ থেকে আঠারোর মধ্যেই থাকবে, কোথাও কোথাও নদিয়া ডিস্ট্রিক্টে সতেরো ডিগ্রি থাকতে পারে এবং বাংলাদেশেও সেম ওই কোথাও কোথাও ষোলো সতেরো এমন দেখতে পাচ্ছেন রয়েছে। মানে সব মিলিয়ে আপাতত সর্বনিম্ন টেম্পারেচার যেটা সেটা হচ্ছে হয়তো সর্বনিম্নটা চোদ্দো ডিগ্রি অবধি নামতে পারে। এরপরে এখন অবধি কনফার্ম বলা যাচ্ছে না যে আরও কতটা নামবে। কলকাতা টেম্পারেচার এখন অবধি তেমন একটা নামার ইঙ্গিত পাচ্ছি না আমরা, তবে চোদ্দো ডিগ্রি অবধি কিন্তু নামার আপাতত নামতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোথাও কোথাও টেম্পারেচার। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগামীকালের টেম্পারেচারটা দেখিয়ে দেবো যে আগামীকাল ভোরবেলা কত টেম্পারেচার থাকতে পারে। আগামীকাল ভোরবেলা বাইশ ডিগ্রি অবধি টেম্পারেচার কিন্তু থাকবে কলকাতার আশেপাশে।
এবং নদিয়া, হাওড়া, হুগলি এদিকে কুড়ি থেকে একুশ থাকবে, পুরুলিয়াতে আঠারো ডিগ্রি থাকবে, দুর্গাপুরে কুড়ি এবং বাদবাকি জায়গাগুলোতেও ওই উনিশ উনিশ এমন থাকবে বাদবাকি জেলাগুলিতে। এবং বাংলাদেশেও সেম কন্ডিশন, উনিশ কুড়ি বা একুশের মধ্যে আগামীকালের টেম্পারেচার কিন্তু থাকবে। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা, যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।